বন্ধুরা, পুজো ক্লিক্সে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো সরস্বতী পুজো পরিক্রমাতে আজ পুজো ক্লিক্স চলে এসেছে হাওড়ার মল্লিক বাড়িতে। তো আমার সাথে আছে মল্লিক বাড়ির কর্মকর্তা অনির্বাণ দা, আমাদের সকলের প্রিয় অনির্বাণ দা। তো অনির্বাণ দা, তোমাদের এই বছরের পুজোর ভাবনাটা যদি আমাদের দর্শককে কিছু বলেন।
নমস্কার। প্রথমেই বলি শুভ সরস্বতী পুজো সকলকেই। প্রত্যেক বছর যেমন নতুন ভাবনা চিন্তা করি, এবছরও কিছু নতুন ভাবনা চিন্তা নিয়ে এসেছি। যেটা ছোটবেলা থেকে আমরা একটা লাইন সবাই জেনে থাকি, সেটা হলো সর্বতে পূজ্যতে রাজা, বিদ্বান পূজ্যতে সর্বতে। তো অর্থে আমি যেটা দেখাতে চেয়েছি আমার এইটুকু জায়গার মধ্যে, যে সবাই দেখতেই পাচ্ছ যে কতটুকু জায়গার মধ্যে কাজটাকে তুলে ধরা, সেটা হলো রাজা যদি আমি শহরকে প্লেস করি, তো রাজা শহর অর্থাৎ খুব সহজেই সবকিছু পেয়ে যাচ্ছি। আমি যা কিছু চাই, পড়াশোনার বই, ল্যাপটপ বা যা ইনগ্রিডিয়েন্ট, সব থেকে বড় কথা ইলেকট্রিসিটি, যেটা সবসময় অ্যাভেলেবেল আমাদের কাছে, সরি, তো সেটা যেহেতু সহজে অ্যাভেলেবেল, তাই আমরা সেটা সহজে পেয়েও কি করি, সেটাকে অপব্যবহার করি বা যেটা যে গুরুত্ব সেটা কিন্তু আমরা দিতে সঠিকভাবে পাই না। কিন্তু একটা দিক এখনো আমাদের রয়েছে জেনারেশন বা একটা জায়গা, কিছু কিছু জায়গা যেখানে এখনো সবকিছু পৌঁছতে পারিনি। তো সেই পৌঁছানোর না পাওয়া জায়গাটাতে তারা চেষ্টা করে কিভাবে পেয়ে কিভাবে উঠবো। তো তারা কিন্তু আলটিমেট উঠে একটা অ্যাচিভমেন্ট পায়, পেয়ে সেই জায়গাটা থেকে মানে কি বলবো, মানে একটা ডিগ্রি, একটা পোস্ট, আমাদের হয়তো শহরের একটা কোনো গণ্যমান্য ব্যক্তিত্ব তারা হয়েছে। তো সেই যে দুটো তুল্যমূল্য জায়গা, এবং সেই জায়গাটা থেকে আমি এখানে দেখো দেখাচ্ছি আলটিমেট একটা ডাম ফেস, মানে সে হয়তো কিছু প্রকাশ করতে পারছে না, কিন্তু তার ভেতরে যে জানলাটা সেটা কিন্তু পরিপূর্ণ ভর্তি। সে ভগবানের কাছে হাত চেয়ে বলছে আমি thanks, মানে একটা বলে না আলিঙ্গন করতে চাইছে যে আমাকে যে তুমি এত কিছু দিয়ে দিলে এটার জন্য আমি ধন্য। এবং সেখান থেকেই বেরোচ্ছে পুলিশ, সায়েন্টিস্ট, ডক্টর, এরম একটা ব্যাপার। আবার অপোজিটেই দেখছি হয়তো জীবনটা খুব চাকচিক্য, কিন্তু আলটিমেট ভেতরটা কিন্তু ওই সেলফি তুলেই কাটিয়ে যাচ্ছে। আলটিমেট এই একটা তুল্যমূল্য ব্যাপার আমাদের এখন জীবনে আমরা সচরাচর দেখতেও পাই, চলতেও থাকে এবং আমরা খুব ইউজ টু। সেটা নিয়ে আমার এবারে থিম, নামটাও খুব মানে একটা ইউনিক দেওয়ার চেষ্টা করেছি, মানে ওইটা যে এটা হতে পারে সেটা অনেকেই ভাববে না। আর তার সঙ্গে বলি, মা আমাদের সবার কাছেই নিউট্রাল, মানে আমি দোষই করি বা আমি মাকেই রোজ ডাকি বা খুব যদি মানে সত্যি পুজোই করি, শুধু মা সবার দিকেই তাকিয়ে থাকে। তাই মা মধ্যিখানে বিরাজমান, একদম সাবেকি, এবং সাবেকি শুধু না, পুরাতন সাবেকি, যেখানে মায়ের চেহারার তুলনায় মুখটা অনেকটা বড়।
তো এই ব্যাপারটা টোটালটা তুলে ধরা হয়েছে এবং এটার সঙ্গে আমরা দেখিয়েছি যে সময় সময় যেটা থমকে দাঁড়িয়েছে সেখান থেকে যখনই কাটা সরছে সেখান থেকে দাঁড়িয়ে পড়ছে, এবং পুরো জীবনটা আমাদের একটি ছকে বাঁধা, তাই দাবার ছক একটা সুন্দরভাবে দেখানো হয়েছে। এই চেষ্টা করেছি, জানি না তোমাদের কেমন লাগলো।
হ্যাঁ, না খুবই ভালো লাগছে। অরিন্দমদা, তুমি বলো তোমাদের প্রতিমা শিল্পী কে?
প্রতিমা শিল্পী এবছর আমাদের চায়না পাল।
আচ্ছা, আর এবং তোমাদের আমি জানি যে তোমরা বাড়ির যারা সদস্য আছে তারা মিলেই গোটা থিমটাকে ডিজাইন করো।
হ্যাঁ, নিজের।
এবার এই থিমটা ডিজাইন করতে তোমাদের কতটা টাইম লেগেছে আর আইডিয়াটা কিরম ভাবে এসছে?
এবারে সত্যি কথা আইডিয়া বলতে এখন যা দিনকালের পরিস্থিতি, মানে এখন আমরা অনেক কিছু ফেস করছি, অনেক মানে এখানে অনেক কন্ট্রোভার্সি এসে যেতে পারে অনেক কিছু বলতে গেলে, তো সেটা না বলাই ভালো। তো সেক্ষেত্রে সেটা ফেস করতে করতে আলটিমেট মনে হলো যে এই যে উক্তিটা সর্বত পূজ্যতে রাজা, তো এই ব্যাপারটা এইভাবে যদি প্লেস করি খুব সহজে আমার মনের ব্যাপারটাও প্রকাশ করা হলো এবং খুব সুন্দর একটা কালারফুল থিম সেটাও চলে এলো সবার সামনে, পরিষ্কার এই ব্যাপারটাই নিয়েছি।
হুম। হ্যাঁ, আর তোমরা মানে মেটেরিয়ালস কি কি ইউজ করেছো?
মেটেরিয়াল বলতে প্লাই আছে, আর পিচবোর্ড বলতে যেগুলো আমরা কার্টুন বক্স দেখি সাধারণত বিস্কুট প্যাক হয়, প্যাক হয়, সেগুলো দিয়ে পুরো টোটালটা তৈরি।
হ্যাঁ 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 হ্যাঁ।
পুরো ব্যাপারটাই সেই নিয়ে দাঁড় করানো, আর কিছু আর্ট পেপারস রয়েছে, আর টোটাল ব্যাপারটা এশিয়ান পেন্টস এর ওপর রয়েছে।
আচ্ছা আচ্ছা, আর তোমার মায়ের সাজের সম্পর্কে কিছু বলো।
মায়ের সাজ বলতে মায়ের এই সাবেকি লুক, মানে মায়ের আমাদের এই গয়না আমার বাড়িতে তোলা থাকে, পরিষ্কার কথা, মায়ের জন্য প্রত্যেক বছরই আমরা এই গয়না যখন মনে হয় মাকে এই সাজে সাজাবো তখন এই গয়না আমরা পালিশ করিয়ে আনি, এনে মাকে পরাই।
হ্যাঁ হ্যাঁ।
এবং শাড়ি পরিপূর্ণ নতুন শাড়ি পরে মা আমাদের বাড়িতে প্রত্যেক বছর আসে, এটা পুরো গোটা শাড়ি পরানো মা।
আচ্ছা। আর পুজো ক্লিক্সের দর্শকদের জন্য একটু শুভেচ্ছা বার্তা।
পুজো ক্লিক্সের সাথে আমি ওতপ্রোতভাবে অনেক বছরই হলো যুক্ত।
হুম হুম হুম
এখন মানে একটা পরিবারের মতন হয়ে গেছি, মানে সব ব্যাপারই পুজো ক্লিক্সকে পাই, তো তার জন্য thanks.
হুম হুম হুম।
আর পুজো ক্লিক্স অনেকভাবে অনেক কিছু চেষ্টা করছে আস্তে আস্তে এগোনো, তো তার জন্য আমিও পাশে রইলাম, থাকবো এবং বেস্ট অফ লাক।
অনির্বাণদা কিন্তু সবসময় পুজো ক্লিক্সের পাশে থাকে, এটা কিন্তু সত্যি কথা। আমরা আগেও দেখেছি অনেক সমস্যায় কিন্তু অনির্বাণদা আমাদের হেল্পও করেছে, এটা কিন্তু আমরা স্বীকার করছি। তো আজ এই ভিডিওটা এই পর্যন্তই থাক। তো পরের ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সকলের সাথে। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।